আসসালামু আলাইকুম, হেলেন আর্টে আপনাদেরকে স্বাগতম। অনেকদিন পর আপনাদের মাঝে ফেরত আসলাম। আজকে হচ্ছে আমি রান্না করব রূপচাঁদা ফ্রাই। এজন্য আমি বড় সাইজের তিনটা রূপচাঁদা মাছ নিয়েছি। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিলাম। এখন আমি একটা ছুরি দিয়ে মাছগুলোর গায়ে দাগ কেটে নিব, যাতে মশলা মাখানোর পরে ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে। এভাবে আমি তিনোটা মাছই দাগ কেটে নিলাম। এখন আমি একটা মশলা তৈরি করব। সেখানে হচ্ছে 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ লেবুর রস আর 1 চা চামচ লবণ দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর এর মধ্যে আমি মাছগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব, যেন মাছের সব জায়গায় মশলাগুলো ঢুকে। এভাবে আমি মশলা মাখিয়ে মাছগুলোকে এক সাইডে রেখে দিব। একটা সাইডে রেখে দিয়ে একটা ট্রের মধ্যে আমি আধা কাপ সুজি ট্রেতে ছড়িয়ে নিব, যাতে মাছের গায়ে সুজিগুলো ভালোভাবে লাগে। এর মধ্যে আমি মাছগুলো, সুজির মধ্যে আমি মাছগুলো গড়িয়ে নিব। আপনারা চাইলে টোস্টের গুঁড়াতেও গড়াতে পারেন, তবে টোস্টের গুঁড়াতে টেস্ট একরকম আসে আর সুজিতে আরেক রকম আসে। আমার কাছে সুজিরটাই ভালো লাগে। এভাবে আমি গড়িয়ে নিলাম। আর অন্যদিকে একটা ফ্রাই প্যানে আমি তেল গরম দিয়েছি। এর মধ্যে আমি মাছগুলো চুলার আঁচটা কমিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। এভাবে চুলার আঁচ কমানো থাকলে মাছের ভিতর পর্যন্ত মচমচে হয়। এই তো হয়ে গেল আমার রূপচাঁদা ফ্রাই। দেখুন কত দেখতে মচমচে এবং ক্রিস্পি লাগছে। আপনারা এইভাবে ভাজবেন। তাহলে আজকের মতো আসি। আল্লাহ হাফেজ।